আসসালামু আলাইকুম, আমি নাইমুর রহমান, Mixed Circuit চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আমাদের সম্প্রতি কাজ করা একটি প্রজেক্টে আপনাদেরকে নিয়ে এসেছি। তো চলুন ঘুরে দেখা যাক।
এই প্রজেক্টটিতে ক্রেতার চাহিদা অনুযায়ী একটি নান্দনিক ডিজাইনের ক্যাবিন দেওয়া হয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর। ক্যাবিনটিতে লাইটিংয়ের জন্য ছয়টি স্পটলাইট ব্যবহার করা হয়েছে। এছাড়াও ইনডাইরেক্ট লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে।
আমাদের প্রজেক্টটিতে রেডি স্টক থেকে সিগমা ব্র্যান্ডের একটি লিফট এখানে প্রোভাইড করা হয়েছে। যদিও রেডি স্টক, কিন্তু এখানে ইনটেক কেবিন দেওয়া হয়েছে, এআরডি স্টেবিলাইজার সব কিছুই ভালো মানের দেওয়া হয়েছে। ট্র্যাকশন মেশিন হিসাবে ব্যবহার করা হয়েছে টরেন ড্রাইভ। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। কেবিনটিতে একটি ফ্ল্যাট টাইপের হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। আমাদের এই লিফটটি চারশো পঞ্চাশ কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ ছয়জন ব্যক্তি বহন করতে পারবে। আমরা চলে এসেছি আমাদের মেশিন রুমে। তো এটি একটি এভিএস বা অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভোল্টেজ স্টেবিলাইজার ইনটেক। এটা হচ্ছে সাকো ব্র্যান্ডের, খুবই ভালো পারফরমেন্স এটার, পনেরো কেভিএ। এটি এআরডি অটোমেটিক রেস্কিউ ডিভাইস, এটা কন্ট্রোলার বক্স, লিফটের কন্ট্রোলিংয়ের জন্য এটা ব্যবহৃত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রোল বক্স।
এটি ওভার স্পিড গভর্নর। এটি হচ্ছে মূল traction machine, Torin drive, pulley, motor base.
তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন।